কুকুর নিয়ে আদিখ্যেতা করি, এই কমেন্টটা কম বেশি সব পেট পেরেন্টসরাই লাইফে এক দুবার হলেও শুনেছি। এখন গা সওয়া হয়ে গেছে। আজকে ছিল পিস্তার সেকেন্ড বার্থডে, হাতে করে ওকে এইটুকু এনেছিলাম, আর আজকে ছেলেটা এত বড় হয়ে গেছে যে আমি ওকে আর কোলে নিতে পারি না। তো যাই হোক, আগের বছর থেকেই তোমরা দেখেছো যে এই দিনে ওকে আমি সুন্দর করে থালা সাজিয়ে খেতে দিই, এবারও অন্যথা হয়নি। যদিও সবটাই নারকেল তেলে এয়ার ফ্রায়ারে ভেজে দেওয়া। তো ও যে কতটা এক্সাইটেড সেটা তো তোমরা নিজেরাই দেখতে পারছো ভিডিওতে। এত এক্সাইটেড যে মাংসের হাড়, মাছের কাঁটা সব কিছু খেয়ে নিচ্ছিল। তো লাঞ্চে আজকে কি ছিল চলো দেখা যাক। ছিল গাজর ভাজা, মাছ ভাজা, সুইট পটেটো, ফুলকপি, French fries, chicken leg piece, আর ছিল এখানে ডিম সেদ্ধ আর ওর ফেভারিট চিকেন গ্রেভি দিয়ে ভাত। আজকে ছিল সন্ধেবেলা ওর অ্যাপয়েন্টমেন্ট ডক্টরের কাছে। কদিন ধরে ভীষণ স্কিন ইস্যুস হচ্ছে, তো ডক্টর সাজেস্ট করলো ফুল ট্রিম করে দেওয়ার। তো ওর ভালোর জন্যই আজকে এটা আমাদের ওর জন্য করতে হলো। তো যাই হোক, সবাই ওর জন্য প্রে করো, ও যেন সবসময় আমাদের সাথে ওর মতো করেই ভালো থাকে। টাটা।